Bowled by Shakib Al Hasan.
What a bowling performance by Shakib Al Hasan. অবশেষে বল হাতে জাদু দেখিয়ে দলকে ফাইনালে তুললেন সাকিব। বিশ্বসেরা সাকিবের আগুনে বোলিংয়ে ফাইনালে মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স ব্যাটিংয়ে ব্যর্থ হলেও বল হাতে ম্যাজিক দেখান এদিন Shakib Al Hasan. শেষ ওভারে মাত্র ৫ রান দিয়ে গুরুত্বপূর্ণ দুটি উইকেট নিয়ে দলকে জিতিয়ে তোলেন ফাইনালে। কানাডা প্রিমিয়ার লিগে আবারও নিজেকে প্রমাণ করলেন বাংলাদেশের গর্ব Shakib Al Hasan. মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্সের হয়ে খেলতে নেমে ব্যাট হাতে মলিন ছিলেন Shakib Al Hasan. মাত্র ৪ রান করে আউট হয়েছেন, স্ট্রাইক রেট ছিল ২০০। তবে বল হাতে সেটা পুষিয়ে দিয়েছেন, দলকে জিতিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেছেন। প্রথমে ব্যাট করে মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স নির্ধারিত ১০ ওভারে ১০০ রান করতে সক্ষম হয়। এর জবাবে ব্যাট করতে নামে ভ্যাঙ্কুভার কিংস। ভ্যাঙ্কুভার কিংসের ইনিংস থেমে যায় মাত্র ৭৬ রানে। ফলে মন্ট্রিয়াল টাইগার্স জিতে যায় ঐতিহাসিক সেমিফাইনাল ম্যাচ। যে ম্যাচ জিতিয়ে Shakib Al Hasan বিশ্ব নন্দিত হলেন। Canada Super 60 টুর্নামেন্টের দর্শকরা হতবাক হয়ে তাকিয়েছিলেন সাকিবের দিকে। কোচ এবং দলের অন্যান্য সতীর্থরা সবাই বলছিল what a class by Shakib Al Hasan. একদিকে বাংলাদেশ জাতীয় টিম যখন হারছিল, বিশ্বকাপের মঞ্চ থেকে ছিটকে যাওয়ার দুঃস্বপ্ন দেখছিল, তখন Shakib Al Hasan পরপর দুইটি ফাইনাল ম্যাচ দেখালেন, একটিতে চ্যাম্পিয়ন, আরেকটিতে ফাইনাল আপকামিং চ্যাম্পিয়ন। সাকিব হয়তোবা এই টুর্নামেন্টেও চ্যাম্পিয়ন হয়ে ফিরবেন ক্যাপ্টেন হিসেবে। অবশ্যই আফসোস বাংলাদেশের জন্য যে এমন একজন বিশ্ব তারকা ক্রিকেটারকে তারা অবহেলায় দেশ থেকে তাড়িয়ে দিয়েছে।